দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং দক্ষিণ বাকলিয়ার গরিব দুঃখী মানুষের মুখে একটু উষ্ণতার হাসি ফুটাতে শনিবার অনুষ্ঠিত হল আল্লামা আবুল খায়ের ফাউন্ডেশনের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। এখানে মানবতার হাত বাড়িয়ে এগিয়ে আসেন চট্টগ্রাম নয় আসনের ধানের শীষের চূড়ান্ত মনোনীত প্রার্থী আলহাজ আবু সুফিয়ান। বাকলিয়ার মানুষের কাছে যিনি একজন আপনজন, ঘরের মানুষ হিসেবে পরিচিত।
মহানগর বিএনপির সম্পাদক মণ্ডলীর সদস্য।
মাইদের করেন, লুটপাট করেন, কিন্তু বিগত নামর খাদ্য হলে জমা দেয়।
পাঁচশত শীতবস্ত্র বিতরণের পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের প্রায় তিন শতাধিক নারী পুরুষ আবু সুফিয়ান ভাইয়ের আদর্শেই বিএনপিতে যোগদানে সবাইকে ফুলেল মালায় বরণ করেন তিনি। এ সময় করতালি আবেগভরা স্লোগান দেয় বাকলিয়ার মানুষ। অসহায় মানুষের মুখের হাসি দেখে গভীর অনুভূতিতে সিক্ত আবেগ আপ্লুত হয়ে তিনি বলেন, বাকলিয়ার জনগণ আমার পরিবার, তারা কষ্টে থাকলে আমারও মন কাঁদে। দল মত ধর্মভেদ মত পার্থক্য নয়, মানুষই আমাদের শক্তি। আমি আপনাদের হয়েই বাঁচতে চাই, সেবক হয়েই থাকতে চাই। অনেকেই বলেন এমন সহজ সরল জননেতা আমরা আগে দেখিনি, তিনি একজনেই আমাদের সুফিয়ান ভাই, হাজার মানুষের হৃদয় ছুঁয়ে যায়।
আগামী দিনের ধানের শীষের প্রতীকের কাণ্ডারি জনাব আবু সুফিয়ান ভাইয়ের সমর্থনে।
সভাপতিত্ব করেন উনিশ নম্বর দক্ষিণ বাকলিয়ার সাবেক কাউন্সিলর আলহাজ ইয়াসিন চৌধুরী আসু। তিনি বলেন, বাকলিয়ার মানুষ আবু সুফিয়ান ভাইকেই ভালোবাসে, মানুষ চিনে ফেলেছে কে তাদের সুখ দুঃখের সাথী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইয়াসিন চৌধুরী লিটন, ইউনুস চৌধুরী হাকিম, জসিমউদ্দিন, ইয়াকুব চৌধুরী নাজিম, রাশেদ পারভেজ, শাহ আলম, শাহজাহান, ফিরোজ আনোয়ার, বেগম মুন্নি, রেণুকা বেগম, সানাউল কাদের চৌধুরী সানি, মুহাম্মদ মুরাদ, কাইয়ুম আহমেদ জয় সহ সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ মানুষ। ওসমান এহতেশামের রিপোর্টে সাথে আছি মোহাম্মদ মাসুদ, দৈনিক Swapner Bangla.